রামনবমী ও বাসন্তী পুজো উপলক্ষে রাধা মাধব এবং মাতৃ আরাধনা বনগাঁ পৌরসভার। ইসকনের পক্ষ থেকে হরিনাম সংকীর্তন বনগাঁ উৎসবের মঞ্চে। বনগাঁ পৌরসভার আয়োজনে বনগাঁ উৎসব 2025-এর মঞ্চে আয়োজিত হল রাধা মাধব ও মাতৃ আরাধনা। মহারামনবমী ও বাসন্তী পুজোর পূর্ণ লগ্নে পৌরসভার আয়োজনে উৎসবের মঞ্চে মহানাম সংকীর্তন পরিবেশন করলেন ইসকনের সন্ন্যাসীরা। মঞ্চে রাধা মাধবের বিগ্রহে সন্ধ্যা আরতিতে অংশ নেন সকলে। আজকের দিনের জন্য মঞ্চকে বিশেষভাবে সাজিয়েছিলেন পৌর কর্তৃপক্ষ। মঞ্চের একদিকে রাধা মাধবের বিগ্রহ, অপর পাশে দেবীর দশভুজা। অসুর নাশিনী দেবীর পুজোর পাশাপাশি মঞ্চে রাধা মাধবের পুজোর উপলক্ষে মেতে উঠলেন মেলায় আসা অগণিত সাধারণ মানুষ। বাড়তি পাওনা হিসেবে ছিল ইসকন থেকে আগত বিদেশি ভক্তদের হরিনাম পরিবেশন। এই বিষয়ে পৌরপ্রধান বলেন, পৌরসভার আয়োজনে বনগাঁ পৌর উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আজ রামনবমী, বাসন্তী পুজোর নবমী। এই মহৎ দিনে আমরা অহিংসার বার্তা, সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার কাজ করছি। আমরা বলতে চাই, ধর্ম যার যার, উৎসব সবার।
আজকে বনগাঁ মেলা যেটা হচ্ছে বনগাঁ পৌর উৎসব 2025 বিশ্ব বাংলা মঞ্চে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে আমরা এই মেলার কার্যক্রম সাজিয়েছি। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিদিনই বিভিন্ন রসে ঢঙে আমরা এই মেলার অনুষ্ঠান করি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে মহা রামনবমী এবং বাসন্তী পুজো নবমী এইকে সামনে রেখে একদিকে মাতৃ আরাধনা আর একদিকে রাধা মাধবকে আরাধনা, তার মধ্যে দিয়েই আমরা রামনবমী পালন করছি এবং মানুষের মধ্যে অহিংসার বার্তা, সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য আজকে বিদেশি অন্য ধর্মের মানুষ তারা হরিনাম সংকীর্তন করছে। আমরা সেটা বুঝাতে চাই, আমরা সবাই ধর্ম যার যার, আমরা মানুষ, আমরা ধর্ম যার যার, উৎসব সবার। বনগাঁ পৌরসভা সব ধর্মের মানুষ নিয়ে পৌরসভা চালায় এবং সেখানে গিয়ে সমস্ত ধর্মকে এই ধর্মকথা শোনাচ্ছে যে এই ধর্মকথা শুনে তারা যাতে মানুষের মধ্যে অহিংসার বার্তা পৌঁছে দিতে পারে, শান্তির বার্তা পৌঁছে দিতে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব 2025, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ। 18ই মার্চ থেকে 18ই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।